মৃত ব্যক্তির দাফনের পর কোন দোয়া পড়তে হবে এবং সেটা একাই নাকি সম্মিলিতভাবে? সুপ্রিয় ভাই এবং বোন, সুনানে আবু দাউদে হাদিস রয়েছে, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, ইদা ফারাগা মিন দাফনিহি ফাওয়াকাফা আলাই ফাকাল ইস্তাগফিরু লি আখিকুম ওয়া সাল্লাল্লাহু বিতাসবিত ফাইন্নাহু আন ইউসআল। সুনান আবু দাউদের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাফন কমপ্লিট করতেন, কথা এখানে খুব মনোযোগ দিয়ে শুনবেন, দাফন যখন কমপ্লিট করতেন তখন কবরের পাশে দাঁড়াতেন, তারপর উপস্থিত জনগণকে বলতেন, যারা মাটি দিতে গেছে তাদেরকে বলতেন, তোমরা তোমার ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং তার দৃঢ় থাকার জন্য দোয়া করো, তার কারণ সে এখন জিজ্ঞাসিত হবে। এজন্য এখানে দুটো দিক, একটা হচ্ছে যে মাটি দিয়ে দিয়েই কিছু লোক এরকম চলেই যাচ্ছেন, এটাও ঠিক না। আর দ্বিতীয়ত একজন হাত উঠাচ্ছেন আর বাকিগুলো তখন একই সুরে একই জনের নেতৃত্বে তখন আমিন আমিন বলছেন। এভাবে এ পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বা কোনো সাহাবী থেকে প্রমাণিত নয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছেন সেই পদ্ধতিতে আমাদেরকে দোয়া করতে হবে। দাফ মাটি দিতে যারা যাচ্ছি, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, জানাজার নামাজ পড়ে কেউ চলে আসতে পারে, এর তো প্রমাণ আছে। জানাজার নামাজ পড়ে কেউ চলে আসতে পারে, এর প্রমাণ আছে, সেই এক রাত পাবে। কিন্তু দ্বিতীয় রাত হচ্ছে হাত্তা তুদফান, দাফন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমাদের সমাজে প্রচলিত আছে, কবর এক বালিশ পর্যন্ত উঁচা হয়ে গেছে, লোকজন আরো বেশি আছে, তারপরে আবার চাপাচ্ছে নামাচ্ছে, অনেক যাতে বাইরে ডালি দিচ্ছে আর ডালিতে মুষ্টি মুষ্টি রাখছে আর তারপরে নিয়ে এসে ঢাকছে, ওটা সঠিক না, কুসংস্কার মাত্র। সুপ্রিয় ভাই এবং বোন, দাফন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, দাফন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মাটি যখন এক বালিশ পর্যন্ত দেওয়া হয়ে যাবে তখন বন্ধ করে দিতে হবে। যারা দাফন করার জন্য মাটি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, হাতে মাটি না লেগে ও ধুলা না লাগিয়ে ও পূর্ণ নেকি পাবো। যিনি তিন মুষ্টি তিন খাবল মাটি দিয়েছেন, তিন অঞ্জলি মাটি দিয়ে যে নেকি পাবেন, আমি দাঁড়িয়ে আছি মাটি দেওয়ার জন্য, কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সুপ্রিয় ভাই এবং বোন, আমিও ততটাই নেকি পাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দ্বিতীয় কেরাতের জন্য হাত্তা তুদফান, দাফন হওয়া পর্যন্ত ইন্তজার করবে, অপেক্ষা করবে। তো সুন্নতি পদ্ধতি হলো দুয়ার, ইমাম সাহেব দাফন যখন কমপ্লিট হবে তখন সবাইকে বলবেন আপনারা দোয়া করুন। যে হাদিসটা বললাম এর তাৎপর্য হলো আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু। সৌদি আরাবিয়ান যারা সৌদি আরাবিয়ান তারা এই কথাটাই বলেন। আমাদের দেশের কিছু কিছু ব্যক্তি এ বিষয়টাকে না বলে আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু, এই কথাটা তো নেই ওখানে। আল্লাহ রাসূল বলছেন যে ক্ষমা প্রার্থনা করো, তার জন্য দোয়া করো, তার দৃঢ়তা থাকার জন্য দোয়া করো। সুপ্রিয় ভাই এবং বোন, আরবি ফতোয়া দিতে গেলে আরবিটা বুঝতে হয়। যদি বলা হয় হাল্লিলু, তাহলে এর অর্থ কি? তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো। সাব্বিহু, তোমরা সুবহানাল্লাহ বলো। যে কাব্বিরু, তোমরা আল্লাহু আকবার বলো। ইস্তাগফিরু, তোমরা ক্ষমা প্রার্থনা করো। লিআখি।
তোমার ভাইয়ের জন্য, অর্থাৎ মাইয়াত, সে পুরুষ হোক অথবা মহিলা, উভয়ের জন্যই। তো আরবিতে যদি আপনি বলেন তাহলে আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু পড়তে হবে। অবশ্য এখানে বাক্যে ব্যাপকতা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ডাইরেক্ট আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু বলে দিতেন তাহলে এটাই আমাকে বলতে হতো। যেমন মসজিদে প্রবেশের দোয়া আল্লাহুম্মা আফতাহ লিয়া বাবা রহমাতিক, এটা বলে দেন, তো এটাই আমাকে বলতে হবে। যদি রহমত কামনার আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক, আল্লাহ রাসূল যদি বলতেন যে আল্লাহর কাছে প্রার্থনা করবে তার রহমতের দরজা সমূহ যাতে খুলে যায়, তাহলে তখন আমি আমার মাতৃভাষাতেও বলতে পারতাম। এখানে যেহেতু আল্লাহ রাসূল বলেন তোমার ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো, আরবিয়ানরা আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু বলছেন। আপনিও যদি বলবো মনে করেন তো আপনিও আরবিতেই বলতে পারেন আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু। আপনি যদি মনে করেন যে না আমি আমার মাতৃভাষাতে বলবো, আপনিও আপনার মাতৃভাষাতে বলতে পারেন, দাফন কমপ্লিট হয়ে যাবে। যে ইমাম সাহেব যখন ঘোষণা দেবেন, ইমাম সাহেব বলবেন দাফন কমপ্লিটের পরে আপনারা এবার দোয়া করুন, তখন প্রত্যেকেই দোয়া করবেন। আরবি জানা থাকলে আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু বলতে পারেন, একাধিকবার বলবেন। আর না হলে আপনি নিজেই সাধারণভাবে আপনার মাতৃভাষাতে, হে আল্লাহ আমার এই ভাইকে, আমার এই বোনকে, আমার আব্বাকে, আমার আম্মাকে, আমার ছেলেকে, আমার মেয়েকে, জি এদেরকে আল্লাহ, একে আল্লাহ ক্ষমা করে দিন, এর কবরকে প্রশস্ত করে দিন, এর কবরে তাকে দৃঢ়তা দান করুন। এইভাবে আপনি তার জন্য দোয়া করবেন। এটাই হচ্ছে সুন্নতি পদ্ধতি। মোজা মাসা করার ক্ষেত্রে সব মোজাতেই মাসা করা যাবে নাকি শুধু চামড়ার মোজাতেই হবে? কিছু ব্যক্তি থাকে, মুসা আলাইহিস সালামের যুগের ঘটনা কোরআনে আছে, যখন বলা হলো যে একটা গাই জবাই করো, কোন ধরনের গাই, কোন রকমের, কোন রঙের, এ তখন নানা ধরনের বিধান অবতীর্ণ হতে থাকলো। কিছু ব্যক্তি আছে, আল্লাহ রসুল তো চামড়ার মোজাই, সুতির মোজাই মাসা করেননি, চামড়ার মোজাই করেছেন। এ প্রশ্নটা আমাকে এক মুফতি সাহেব করেছিলেন আসামে, অনেকজন ছিলেন। মুফতি সাহেব বলছেন আল্লাহ রসুল তো চামড়ার মোজাই মাসা করেছেন, আর অনেকেই আমাদের দেশে বিশেষ করে আলাদা দেশেরা, এরা তো সুতির মোজা তো মাসা করতে শুরু করছেন, তা এই মোজাতে তো মাসা হবে না। তা আমি বললাম দাদাকে যে দাদা জবটা এতেই পেয়ে যাবেন, দাদা আপনি অজুটা করলেন কিসের পানিতে? বলছে কেন টিউবওয়েলের। তা আমি বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টিউবওয়েলের পানিতে অজু করেছেন? এ তো চশমার পানি, নদীর পানিতে ওযু করেছেন, টিউবওয়েলের পানিতে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে ওযু করেন নাই। তা আমরা যে টিউবওয়েলের পানিতে ওযু করছি, আসলে খুব কাকে বলে, খুপের উপরে খুব বড় হলো মোজা, মোজার উপরে মাসা করার স্পষ্ট হাদিস আছে, সে চামড়ার হোক সুতার হোক যে কোনো জিনিসের মোজা হোক না কেন মাসা করা জায়েজ। অবশ্য মাসা করার পদ্ধতি হলো অজু থাকা অবস্থায় আপনাকে মোজা পরতে হবে, বুঝলেন? অজু থাকা অবস্থায় আপনাকে মোজা পরতে হবে। মুকিমের জন্য একদিন এক রাত, মুসাফিরের জন্য 3 দিন 3 রাত পর্যন্ত মাসা করা যায়। অবশ্য মাসা করার পদ্ধতি ধোয়ার মতো আগে ডান পা যেমন ধুই দেয়া, বাম পা ধুই এমন না, মোজার পদ্ধতি একই সাথে। দুই হাতে পানি নিয়ে ঝেড়ে নেন, তারপরে একসাথে এই দুই পায়ের পাতা আঙুলের মাথা থেকে অঙ্গুলি থেকে নিয়ে ওপর দিকে আপনার টেনে দেবেন, ওপরটুকু, তল না। আর তবুও দুটো একসাথে, যেমন মাথা মাসা কি হয় একসাথে, কান মাসা দুই কান একসাথে, অনুরূপ ভাবে আপনার মোজা মাসা এটা এই দুটো হবে একসাথে, আলাদা আলাদা না। ওটা হয়নি। মসজিদে টাইলস বা মার্বেল লাগা যাবে কিনা? সুপ্রিয় ভাই এবং বোন, মসজিদে টাইলস বা মার্বেল কোনো অসুবিধা নেই। ওই মোজার যা জবাব পেয়ে গেছেন এখানেও সেই জবাবই প্রযোজ্য, বুঝতে পেরেছেন? তাহলে এমন রংচঙ্গের জিনিস টাইলস আর কেন, আপনার মশাল্লা, অনেক মসজিদে আপনার যে মশাল্লা লাগানো হয় বা মসজিদকে একদম প্রচুর রংচঙ্গা করা হয়, এমন রংচঙ্গা করবেন না যাতে দৃষ্টি আকর্ষণ হবে, বুঝতে পেরেছেন? সাধারণভাবে আপনার নর্মাল আপনার টাইলস বা মার্বেল লাগান, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পবিত্র কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।